কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি বর দুপুরের বেলা, কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা।
মা তুমি এটা কিতা হও, তুমি কিতা আবার দুপুর বেলা আইসলা নিতে?
ও দুপুরে লতি হয়েছে, আয় দিয়ে ঘরের মধ্যে তালা দেওয়া,
দেখো স্যার, এই তোমারে না কইছি তুমি দুপুর বেলা আইতা না, আব্বা ঘরের মাঝে দুপুর বেলা আইতো।
তা আমি তো আয় দিয়ে ঘর তালা।
এই বালা কথা, আমি তো দুপুর বেলা ঘরেই আছিলাম, তুমি আবার হার বাড়িতে গেছিলা, দরজা তালা দেখছো?
ও তেমন বলে তোরা বাইত না, রুবালের বাইত গেছিলাম গা।
কিতা তুমি রূপালীর সাথে সম্পর্ক করো? ও এর লগে আমি দেহি এদুকা ওই রূপালীর জামাই জয়না চাচায় হইতাছে শুকুইরা আজকার মতো বাইচা গেছস গা, আরেকদিন যদি পাই তোর ট্যাঙ্কি ভাঙমু দইরা। তোমার কথা দেখো এটা তো আর আমি জানি না।
দেখো সাইন কারবারটা না বে ভালো তো এমনি তোর ভাই, আমি গেছিলাম আর কি বলে বলে আর বাড়ি।
এই দেখো তোমার আমি কত বালা পাই, আব্বা আমার বিয়া করার কথা কো, আমি বাকা বিয়া বই না, আমার বয়স বিশের থেকে পঁচিশ হয়ে গেছে গা, তারপরে বিয়া বই না, তুমি আমার সাথে এটা করো।
দেখো সাইন, তোর বয়স পঁচিশ কেরে, তোর বয়স পঞ্চাশ হইলে আমার অসুবিধা আছে, আমি তো তোরই বিয়া করবো।
ও কোন সময় করবা? বুড়াইলে
দেখো সাইন, আমি আবার বুড়াও মুনিতিয়া।
বুড়াইতা না?
দেখো সাইন কারবারটা, বেড়া মানুষের বয়স তো বাড়ে না বে, বেড়া মানুষ হইলে বট গাছের লাগান্তি, যত বয়স হইব অত মনে কর খালি ডাল মেলবো।
ও তুমি তো জানো না, বুড়া বাড়িতে বিয়া করলে তো টাকা লাগে, তোমার তো তাও নাই।
সে চিনলে খালি টেকাটা হয়ে গেছো না, টেকাটা খালি চিনলে।
আচ্ছা তুমি জান হও, আমি যদি অতই টাকা চিনতাম তাহলে কি তোমার মতো এরকম একটা বেকার ছেলে আবার টাকা পয়সা খুঁজতাম নাই, আবার বেক খুললে সিধা সাদা এরকম ফুলার সাথে কি সম্পর্ক হলাম?
আমি সে সুজা হলো তো তোর লাগে ভালো হইছে বে, যে যেমনি কছে এমনি উনবো একবারে সুজা।
এলি গো তুই ফুরেনটা খালি টাকার লেগা পাগল না, বেকল একটা জামাই আসা যাতে যা হয় তাই শুনে।
ওই তুই যদি কস সুজা যাও তো সুজা যামু, তুই যদি কস ডাইনে ডাইনে বামে কইলে বামে, যেমনে কছে এমনি করে।
আমি বিশ্বাস করি না তোমার কথা, তুমি রূপালির সাথে দেওয়া হতে গেছ লাগে দুমকা।
দেখো না বে ভুলে গেছিলাম গেরা বাড়ি,
সত্যি হইতাছ নি তুমি আমার কথা শুনবানি?
তে তোর কথা শুনতাম না নি, তুই কইলাম না তোর কথা উঠ মার বমু উঠ মার বমু খালি।
সত্যি কথা
ওই ও দেখবার হতে মাথা ধরে কইছি সত্যি।
হইছে বুঝছি, আর হন লাগতো না, বুঝা লাইছি তুমি আর হন লাগতো না, তুমি তো আমার বালা পাও, আমি যাই আব্বার আজকে কমু, খালি আমি কইলে হইতো না, তুমিও তোমার আব্বারে পাঠাইয়া কইও।
ই কিতা কইতাম
তুমি তো আমার বিয়া করতে চাও।
ইটা আবার কোন লাগে নিতিয়া
মা আবার নি ভুলে যাও রূপালির বাড়ি?
না বে কইছে না সুজা তোরা ভাই যাবো তোরা ভাই গে তোর বাপরে গিয়া কমু কই রে বউ তোমার পুরীরে কইলাম আমি বিয়া করবো, এমনি গিয়া কইলাম ডাইরেক্ট।
তোমারে কইছি না, তুমি যাইতা।
তে
তোমার বাপ রে পাড়ায় আমার হবু শ্বশুর রে।
বাবার বিয়া হওয়ার পর আগে বললে তাই ওর হইছি গিয়া।
তে আমি তোমার আব্বারে কিতা ওর হইতাম না কিতা হইতাম তে?
ওর ওহন না বিয়ার পর ওহন কে কইবে কই রে বউ এমনি গিয়া রাখবি দে।
তুমি আসলে একটা বেকল।
হ্যাঁ
ওর রেখে এমনে ডাকে?
আমি আমি কেমনে রাখতাম তোর বাপরে?
তুমি যে সময় আমার আব্বারে দেখবা, তুমি কত সময় দেখো না নি বাজারে টাজারে যা সুন্দর কইরা সালামটা দিবা, লম্বা কইরা একটা সালাম দিবা।
ও ওই দিন আমি যাইতেছি বাজার, আজকে দেখি তোর বাপ আমি বিড়ি খাইতেছি, পরে কই খা দুটা টান খা, পরে আমরা দুজনে মিলে খাইছি।
এই তুমি সবসময় এক লাইন বেশি বুঝো, বুঝছো?
কে রে?
তুমি তো এইসব ধরনের কাম করো, আব্বা কি কোনোদিন তোমাদের আমার বিয়া দিব?
এ পরে যদি বেটা কখন দেখলি না আরামের ঘর আরামে বিড়ি একলা লাগাইলো, আমার একটা টান দিল না।
আরে বেকল, এরা হইছে তোমার মুরব্বি। মুরব্বিরা কোনোদিনও ফুলার বয়সের ফুলার দাঁড়িয়ে যায় সিগারেট খাইতো না, বিড়ি খাইতো না, বুঝছো?
আমি আর মনে করলাম আমি বুলাফান মানুষ মুরব্বী বেটারে না দে বিড়িটা কেমনে খাই।
বালা কাম করছো, যে বালা কামটা তুমি করছো, আব্বার কোনোদিন বিয়াই দিত না তোমার দ্বারে।
কে রে?
কে রে আবার জানো না, তুমি যে বালা কামটা করছো না, আব্বার হলে বয়া বয়া বিড়ি খাও, দেখো না অন কিতা বাব্বু আব্বারে যদি যায় হই।
এ অত চিন্তা করে লাভ নাই, ফুলা যদি বিয়া দিতে দিল না বাগাই লইছে শুনছা কথা যা।
তুমি বাগাই লিয়া যাইবা গা, আমি পাইকে বিয়া করতাম না।
তে কে রে করতে না তুই করতে না কে রে?
মা কর্ম কেমনে, আমার বাপের কিতা মান সম্মান নাই নিতা।
দেখোছেন কারবারটা ও হল করবা বাবার মান সম্মান তুই কাজ গো।
কে রে, আমি কিতা কোনো সময় তো খাইছিলাম না?
তখন আমি কিতা করতাম তে?
তুমি কিতা করতা? তুমি এইসব ধরনের ব্যাপার আর করবা না আব্বার লগে, বুঝছো?
আচ্ছা তো যার একদিন যদি চাও খাই এরপর তোর বাপের দিকে আমরা দিস.
আরে চা খাইলে ডাক দিবা, বিড়ি উড়ি খাইলে ডাক দিবা না, বুঝছো?
ও চা তে খাওয়াইলে তো বলতে খাওয়াইতাম, খালি চা কে রে খাওয়াইতাম।
আরে মনে করো বিড়ি তো এটা মনে করো খারাপ জিনিস না, সবাই এমনি খারাপ হয়ে দেয় বিড়িটারে, বুঝো না?
ও বুঝছি, বিড়ি খারাপ জিনিস, ঠিক আছে।
ও বিড়ি তো বালা জিনিস না, মনে করো চাও খাইলা, মনে করো আমার আব্বারে ডাক দিলা, সুন্দর করে একটা সালাম দিলা, দেয়া কইলা চাচা একটা পানুন খাইয়া যায়, এক কাপ চা খাইয়া যায়, এমনি সুন্দর করে কইবা, তাইলে মনে করো তাড়াতাড়ি তোমাদের আমার বিয়াটা দালাইব।
তে কাম করি বাজার থেকে দুই কাপ চা খাই না তোর বাইত লই হই।
তোমারে কইয়া আর লাভ নাই, বুঝছো? তোমারে আমি সারা জীবন আর বুঝাইতে পারতাম না, তোমার সাথে সাত বছরের প্রেম অতদিনও বুঝাইতে পারছি না, আর বাকিটা জীবনও তোমারে বুঝাইতে পারতাম না, কইয়া লাভ নাই তোমারে।
কই যাস গাবে তুই আবার দূর দিয়া?
কই জায়গা জায়গা বড় আব্বা আবার কোন সময় আয়া পড়ে, আবার যদি আয়া দেখে এমনি তুমি যে কাম করছো, আব্বা তো আর কোনোদিন মনে বিয়েও দিত না।
আচ্ছা আচ্ছা আমি আব্বারই পাঠাবো না যা।
আচ্ছা আর ইটা কাম কইরো না। হ্যাঁ
আচ্ছা আব্বারও কই দিব না, কোন বললে কই তোমার আর বিড়ি খাওয়াইতো না, কই দিব একবারে।
কিতা
না কই বিড়ি দেখাও আইছে এদিন পথের মাঝে।
ইতা কথা শিখাই দেওয়ার লাগতো না, তোমার কইছি বেশি বেশি মাতো দে। আর এক কাম করো, তোমার তো আবার ভুলে যাওয়ার রোগ আছে, আবার দিক আমার বাড়িতে পাড়াতে যায় নি, রূপালীর বাড়িতে পাড়ায় দাও তোমার আব্বারে।
আরে না গীতা কস তোর সে আর আমার চোখ লাগিয়ে রইছে না করে।
চেহারা লাগিয়ে রইছে শেফালি হইতে গিয়ে তো রূপালী হয়ে লাও, ভুল হইছে জায়গা।
না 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 ওখানে একবারে তোর ডাইরেক্ট শেফালির কথা যা।
সত্যি কথা তো।
তে সত্যি সত্যি যা।
আর যদি আমার বিয়া না করে দিক, এবার একবারে বিয়া কইরালাম, তিরিশও যাইতাম না, একবার পঁচিশে বিয়া কইরালাম।
খারে
দেখার ওই বালা ফুলা পাইলে আর কি বিয়া কইরালাম, কারণ আমার বয়স তো পঁচিশ হয়ে গেছে গা, যদি তিরিশও জায়গা তৈলে আর কেউ বিয়া করতো না।
দেখো তোরে কইলাম না নিবে পঞ্চাশ হইলে আমিও করবো তোরে।
করবো হন কইতাছ ইসম কইবা যে আমিও বুড়ি হয়ে গেছি গা, পরে জোয়ান মায়া খুঁজবা।
আমি ওইলে ওই তারে নাইলে আবার তুই কথা কইতে গেলে।
ও তোমারও বুঝাই লাভ নাই। আচ্ছা তো আমি যাই, আর দেখা করো না আমার সাথে, যেদিন বিয়া করবে এদিনই দেখা করো।
আচ্ছা যা যাই গিয়া।
আচ্ছা যাই।
ধন্যবাদ।